করছি।
আজকে আমি যে সিলিং কাজটি আপনাদের সামনে তুলে ধরছি, সেটি করা হয়েছে টি ওয়ান চায়না কোম্পানির দুই ফুট বাই দুই ফুট সিলিং বোর্ড দিয়ে। এই বোর্ডের দাম স্কোয়ার ফিট প্রতি মাত্র আশি টাকা, কিন্তু ফলাফল এমন যে পুরো ঘরের লুক এক মুহূর্তেই বদলে যায়। কাজ শুরু করার আগে রুমটি ছিল সম্পূর্ণ সাধারণ, সিলিংয়ের দাগ, অসম লেভেল আর পুরনো সেটআপ, যা বদলানো খুব দরকার ছিল। প্রথমে আমরা সঠিকভাবে মাপ নিয়ে পুরো সিলিং ফ্রেম সেট করি। এই ধরনের দুই বাই দুই ফুট বোর্ড লাগানোর ক্ষেত্রে গ্রিড ফ্রেমিং খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটি ঘরের কোণা এবং লেভেল ঠিকঠাক না হলে বোর্ডগুলো সঠিকভাবে বসে না। মাপ ঠিক করার পর শুরু হয় টি ওয়ান চায়না বোর্ড বসানোর কাজ। এই বোর্ডগুলো খুবই হালকা, টেকসই এবং সহজেই পরিষ্কার করা যায়। বিশেষ করে অফিস, দোকান বা বাড়ির ড্রয়িং রুম, যেখানেই ব্যবহার করুন, বোর্ডের ফিনিশ খুবই সুন্দর একটি প্রিমিয়াম লুক দেয়। একটি একটি করে সব বোর্ড গ্রিডের ওপর বসিয়ে ফেলা হয় আর জয়েন্টগুলো এমনভাবে সেট করা হয় যাতে সিলিং দেখলে বোঝাই না যায় এটি দুই বাই দুই ফুট বোর্ড দিয়ে তৈরি। টি ওয়ান চায়না কোম্পানির বোর্ডগুলোর বড় সুবিধা হল এগুলো মোড়ানো বা নষ্ট হবার সম্ভাবনা খুব কম, আর সাউন্ড ও টেম্পারেচার কন্ট্রোলেও ভালো কাজ করে। সবশেষে রুমটি যখন সম্পূর্ণ তৈরি হল, তখন সিলিংয়ের নতুন রূপ দেখে সত্যি আলাদা একটা সন্তুষ্টি পাওয়া যায়। কম খরচে দ্রুত কাজ এবং দারুণ ফিনিশ, এসব কারণে আশি টাকা স্কোয়ার ফিট দামে টি ওয়ান চায়না দুই বাই দুই ফুট সিলিং বোর্ড অনেকের প্রথম পছন্দ হয়ে উঠছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।